তুমি ছবিতে যেমন, বাস্তবে তেমন না। প্রায় প্রত্যেক মেয়েকেই এমন ডায়লগ অনেকবারই শুনতে হয়েছে। কিন্তু আসল কথা হচ্ছে, ছবিতে সবসময় মানুষ চেষ্টা করে সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে। কার ঠেকা পড়ছে সারাক্ষণ সুন্দর করে সেজে থাকার? বাস্তবের বেশিরভাগ মেয়েদেরই গালে পিম্পল, চোখের নিচে ডার্ক সার্কেল, এলোমেলো চুল থাকে। গায়ে ফুলের সুগন্ধ নিয়েও কোনো মেয়ে জন্মায় না। পারফিউম ছাড়াও গায়ের একটা আলাদা গন্ধ আছে। সেই গন্ধে কখনো নাক কুঁচকে গেলে ভালোবাসা বাদ দাও। তাই বাজার থেকে পুতুল কিনে এনো, পিকচার পারফেক্ট পাবে। আচ্ছা, আপনারা কি সারাদিন সেজে থাকেন বলেন তো? আর আমাদের মেয়েদের আসলেই কি সারাদিন সেজেগুজে থাকা এটা কি সম্ভব নাকি? আমরা তো আর কোনো সিরিয়াল করতেছি না যে আমাদের সবসময় সেজেগুজে থাকতে হবে। আমাদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, আমাদের অনেক কিছুই সামলাতে হয়। এই যে রান্নাবান্না করার সময় আমাদের মুখে এই যে তেল চিটচিটে একটা ভাব যেরকম, ওইটা মানে যে রান্না করার সময় কিন্তু ওরকম আসে, আপনারা একটু খেয়াল করবেন। তো আমরা আসলে কি সম্ভব আদৌ যে আমরা মেকআপ করে এবং সেজে গুজে একদম সুন্দর করে আমরা এভাবে রান্না করব? এটা তো সম্ভব না কখনো। তো আমাদের আসলে গ্রামের অনেকেই, গ্রামের যে মা চাচিরা আছে, ওনারা যদি দেখে কোনো হাজব্যান্ড মানে তার ওয়াইফকে মানে সময় দেয় না, কিংবা তাদের মধ্যে যে কোনোটা নিয়ে আর কি যদি দেখা গেছে হাজব্যান্ড যদি অন্য নারীতে আসক্ত হয়, তখন তারা চট করেই দোষ দিয়ে দেয়, মনে হয় ওই বউটা মনে হয় সেজে গুজে থাকে না, মনে হয় কোনো কিছুই জানে না, এই কারণে হাজব্যান্ড অন্য নারীর প্রতি আসক্ত, পরকীয়া করে, এটা তাদের ধারণা। তো তারা আসলে এতটুকু মানে তাদের আসলে জ্ঞান নাই, কি বলবো আর, অজ্ঞতা থাকার কারণেই তাদের আসলে এইসব চিন্তা মাথায় আসে। আসলে যদি কেউ কাউকে ভালোবাসে মন থেকে, তাহলে আসলে এগুলো ম্যাটার করে না যে সে সারাক্ষণ সেজেগুজে বসে আছে কিনা। আসলে একজন ভালো সৎ চরিত্রের জীবনসঙ্গী পাওয়াটা অনেক ভাগ্যের। এটা কি বলবো, যদি আপনি এরকম একজন সৎ চরিত্রের স্বামী পেয়ে থাকেন বা স্ত্রী পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। আমরা একে অন্যকে সাহায্য করে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।